ধরেন আপনি যুদ্ধের মাঠে ঘন জঙ্গলের ভেতর, চারপাশে শত্রুর চোখ আর নিঃশব্দ মৃত্যুর অপেক্ষা। তখন আপনার হাতে যদি থাকে এমন এক অস্ত্র যেটার গর্জনে পুরো জঙ্গল কেঁপে ওঠে, আপনি হয়তো আশার আলো পাবেন। কিন্তু যদি সেই অস্ত্রটাই হয়ে ওঠে আপনার মৃত্যুর কারণ, ভেবে দেখুন একটা বন্দুক যেটা ক্যারি করলে বাহ্যিকভাবে দেখায় সিনেমার হিরোর মতো, কিন্তু বাস্তবে যেটা আপনাকে বানিয়ে দেবে শত্রুর চোখে প্রথম টার্গেট, তাহলে সেটা কি আশীর্বাদ নাকি অভিশাপ? একটা জেনারেল পারপাস মেশিনগান যেটা ভিয়েতনাম যুদ্ধের প্রতীক হয়ে উঠেছিল। যারা এই অস্ত্র বয়ে নিয়ে যেত তারা জানতো এই অস্ত্র থেকে প্রথম গুলিটা ছোড়ার মাত্র সাত সেকেন্ড পরেই শত্রুর টার্গেট হয়ে যাবে তারা। মেশিনগানটির নাম হলো M60। এটা নিয়ে মার্কিন সেনাবাহিনীর ম্যানুয়াল নিজেই বলতো, if you fire the M sixty your life expectancy is only seven seconds. দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে যখন বিশ্বজুড়ে রাষ্ট্রগুলো নিজেদের সামরিক শক্তিকে পুনর্গঠন করছিল, তখন আমেরিকার নজর পড়েছিল জার্মানদের সেই অসাধারণ অস্ত্রগুলোর দিকে, যেগুলো কেবল বুলেট ছুটত না, বরং গোটা যুদ্ধে গতি আনত। তারা খুঁটিয়ে দেখছিল এমজি ফোর টু, যার ফায়ার রেট এতটাই ভয়ানক ছিল যে অনেক সময় তা আলাদা করে গুলির শব্দ শোনাই যেত না, এবং এফ জি ফোর টু, যেটা ছিল হালকা, স্মার্ট আর প্যারাট্রুপারদের জন্য আদর্শ। তখন আমেরিকান ডিজাইনাররা ভাবলো, যদি আমরা এমজি ফোর টু এর নিখুঁত ফিডিং সিস্টেমকে এফ জি ফোর টু এর কম্প্যাক্ট অর্গোনমিক ডিজাইনের সঙ্গে মিশিয়ে একটা আধুনিক অস্ত্র তৈরি করি, তবে সেটা হবে এমন এক মেশিনগান যেটা যে কোনো অবস্থায়, যে কোনো পরিবেশে ভয়ঙ্কর কার্যকর হবে। এই ভাবনা থেকে জন্ম হয় M60 এর একটা মেশিনগান যেটা ফায়ার করতো seven point six two millimetre NATO round, প্রতি মিনিটে ছুটতে পারত ছয়শো রাউন্ড এবং ওজন ছিল প্রায় চব্বিশ পাউন্ড, যা সেই সময়ের ক্লাস অনুযায়ী একে সবচেয়ে হালকা মনে করা হতো। কিন্তু বাস্তবে সেই জঙ্গল, সেই কাদামাটি, সেই ঘন বৃষ্টির ভেতর দিয়ে চলা এক সৈনিকের কাছে এটা ছিল পৃথিবীর সবচেয়ে ভারী অভিশাপ। কারণ শুধুমাত্র বন্দুকটাই না, তার শরীরে ঝুলত প্রায় তিনশো রাউন্ড গুলি, আর তার সহযোদ্ধারা বহন করত আরও পনেরোশো রাউন্ড, যেন যুদ্ধের মাঝখানে গুলি ফুরিয়ে না যায়। কারণ এই M60 ছিল পুরো স্কোয়াডের ফায়ার পাওয়ারের মেরুদণ্ড। এখন আপনি ভাবুন, গায়ের ঘামে ভিজে কাদায় পা আটকে থাকা একজন তরুণ সৈনিক, যার বয়স হয়তো বিশ বা বাইশ, যার হাতে এই বিশাল মেশিনগান, তার ট্রিগারে চাপ দিলে গোটা জঙ্গল কেঁপে ওঠে, কিন্তু সেই মুহূর্তে সে নিজেও হয়ে যায় শত্রুর একমাত্র টার্গেট। কারণ যুদ্ধক্ষেত্রে যার হাতে থাকে M60, তাকেই শত্রুরা আগে মারতে চায়, কারণ তারা জানে যতক্ষণ পর্যন্ত এই মেশিনগান গর্জে যাচ্ছে ততক্ষণ তারা সামনে এগোতে পারবে না। মার্কিন সামরিক প্রশিক্ষণ ম্যানুয়ালে লেখা ছিল একটা ভয়াবহ তথ্য, যদি আপনি একজন M60 গানার হন আর আপনি যদি ট্রিগার টানেন তবে আপনার গড় আয়ু মাত্র সাত সেকেন্ড। এই তথ্যটা কল্পনা করাও কঠিন, কিন্তু বাস্তবে যারা যুদ্ধ করেছে তারা জানে এই সাত সেকেন্ডের মধ্যে আপনি হয়তো বাঁচবেন, না হয় চিরতরে ইতিহাসের পাতায় হারিয়ে যাবেন। আর এখানেই শেষ না, বন্দুকটা ছিল জ্যাম প্রবণ, যে কোনো সময় গুলি আটকে যেতে পারত, কারণ ভিয়েতনামের জঙ্গলে কাদা, ধুলো, ঘাম, পানি সবকিছু ছিল অস্ত্রের শত্রু। আপনি যতই যত্ন করুন, একটু অসতর্কতায় বন্দুক জ্যাম রাউন্ড ফাঁকা, আর ঠিক তখনই সামনে থেকে আসছে শত্রুর গুলি। আর সবচেয়ে বড় সমস্যা ছিল ব্যারেল চেঞ্জিং। প্রতিবার ব্যারেল বদলাতে হলে পুরো ফ্রন্ট সাইড আর বাইপড খুলে ফেলতে হতো, মানে বন্দুকটা আবার জিরো করা লাগতো। কিন্তু এক ফোঁটা সময়ও তখন নেই। ব্যারেলে ধরার মতো কোনো হ্যান্ডেল ছিল না, গরম ব্যারেল ছুঁতে হতো অ্যাসবেস্টস গ্লাভস বা কাপড় জড়িয়ে, আর সেই মুহূর্তে যদি হাত পুড়ে যেত তাহলে আপনি পুরো যুদ্ধ থেকে ছিটকে পড়তেন। এই বন্দুকটা সাধারণত নতুন সৈনিকদের হাতে তুলে দেওয়া হতো, কারণ কেউই চায় না অতিরিক্ত ওজন, অতিরিক্ত দায়িত্ব আর জীবনের ঝুঁকি। তাই যার র্যাঙ্ক কম, যার ট্রেনিং কম, তাকে M60 ধরিয়ে দেওয়া হতো, আর তার জীবন হয়ে যেত কাঁটার মুকুট। ভুল হলে শুধু সে না, পুরো স্কোয়াড পড়তো বিপদে। তবুও এই অস্ত্র দিয়েই অনেক বীরত্ব গাথা রচনা করা হয়েছে। ল্যান্স কর্পোরাল রিচার্ড পিটম্যান এক সৈনিক যার প্লাটুন একবার শত্রুর অ্যাম্বুশে পড়েছিল। সে তখন নিজের প্রাণ না বাঁচিয়ে একটা M sixty তুলে নিয়ে একা একা ছুটে যায় শত্রুর মেশিনগান পজিশনের দিকে। হিপ ফায়ার করে শত্রুদের গুড়িয়ে দেয় এবং গুলি শেষ হয়ে গেলে শত্রুর গুলি কুড়িয়ে নিয়েই আবার লড়াই শুরু করে। তার এই সাহসিকতা তাকে এনে দেয় Medal of Honor, R M sixty এর গায়ে জুড়ে যায় নায়কোচিত প্রতিরোধের সিল। এই বন্দুকের গর্জন হয়তো অনেক প্রাণ কেড়েছে, কিন্তু অনেক প্রাণ বাঁচিয়েছেও। আর এই জন্য M sixty শুধুমাত্র একটা অস্ত্র নয়, এটি একটি সাহসের, বেদনার আর সীমাহীন ত্যাগের প্রতীক। আজও ভিয়েতনামের যুদ্ধের প্রতীক হিসেবে যেসব ছবি আমাদের চোখে ভেসে আসে তার মধ্যে একটি হলো এক সৈনিক যার শরীরে গুলির বেল্ট ঝুলছে, হাতে গর্জে ওঠা M sixty, আর তার চোখে মৃত্যুকে হার মানানোর জেদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।